আমরা যারা নিয়ে এখন দাঁড়াইছি, অত্যন্ত মনের মানুষ, ভালোবাসার মানুষ শুক্কুর আলী ভাই। তো হঠাৎ করে পার্কে দেখা হলো সাতছড়িতে, তো ওনাকে পেয়ে আমরা অনেক খুশি। তো বিশেষ করে শুক্কুর আলী ভাই ইয়াতে একটা গান ভাইরাল হইছে, তো এই গানটা গাওয়ার জন্য অনুরোধ করতেছি ভাইরে।
আসসালামু আলাইকুম। আপনারা এর আগেও সোহান ভাইয়ের সাথে আমার গান দেখছেন। আমরা স্টেজে একসাথে গান গাইছি, সোহান ভাই গাইছে, আমিও গাইছি। তো আজকে আবার দেখা হইলো সাতছড়ি। আমার গানটা হইলো, আপনারা অনেকেই দেখছেন, আর আমার পেজে গানটা ছাড়ছিলাম শর্ট ভিডিও হিসাবে, এটাতে প্রায় তিন মিলিয়নের মতো ভিউ হয়েছে। তা আমি গানটা এক কলি কই। শেফালি তোর মনের মানুষ শুক্কুর আলী হইতে চায়, তোরে ছাড়া দুই নয়নে আর না কিছু দেখতে পায়। শেফালি তোর প্রেমের আগুন রে লাগছে আমার কলিজায়। এটা হইলো গানের প্রথম কলি আর কি। এখন তোমার যদি কিছু করার থাকে তাহলে কইতে পারো।
তো যাই হোক, সবাই মানে ভাইরে একটু সাপোর্ট করবেন, পাশাপাশি আমরাও একটু দেখবেন।